হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জি শাকিল ফ্রম Z TECH. আপনারা জানেন আমাদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট থাকে, তার মধ্যে কিন্তু Foneng ব্র্যান্ডের লেটেস্ট যে প্রোডাক্টগুলো লঞ্চ হয়েছে সবগুলো আমাদের কাছে চলে আসছে। চলেন একে একে করে আপনাদেরকে দেখাই। সো ভিডিওটা লম্বা হবে, একটু শেষ পর্যন্ত দেখতে হবে। আমি অনেকগুলো প্রোডাক্ট লাইন নিয়ে তাদের কথা বলবো। একেবারে লেটেস্ট যে প্রোডাক্টটা আসছে আমি এয়ারবাডস থেকে দেখানো শুরু করি। এটা হচ্ছে এয়ারবাডস, Foneng মডেল হচ্ছে BL151, একদম লেটেস্ট একটি এয়ারবাডস, যেখানে কিন্তু আপনার 4 থেকে 5 ঘন্টা মিউজিক টাইম পাচ্ছেন আর সাউন্ড কোয়ালিটিতে এক কথা দুর্দান্ত। আপনারা জানেন Foneng brand কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির প্রোডাক্ট করে থাকে। আচ্ছা, আরেকটা মডেল দেখাই দিচ্ছি, এটা হচ্ছে BL138। BL138। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কোন প্রোডাক্ট সম্পর্কে আপনারা ডিটেলস জানতে চান। আমরা কিন্তু ডিটেলস ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে। এই আরেকটি এয়ারবাডস BL135, এগুলো সবগুলোই তাদের লেটেস্ট আসছে, 1-1.5 মাসের মধ্যেই মার্কেটে তারা ইন করছে। আর খুব হাইপ তোলা একটা পাওয়ার ব্যাংক Foneng PX112, খুবই হাইপ তুলেছে এই পাওয়ার ব্যাংকটি। কারণ হচ্ছে এখানে দুইটা বিল্ডিং কেবল রয়েছে, একটা হচ্ছে টাইপ সি আর একটা হচ্ছে লাইটেনিং কেবল, যেটাতে আপনি আউটপুট পাবেন 22.5 ওয়াট ফাস্ট চার্জ, এবং একই পাওয়ার ব্যাংকে কিন্তু আপনি পাচ্ছেন ওয়্যারলেস সাপোর্টেড। তার মানে আপনার ওয়্যারলেসের জন্য আলাদা কোনো পাওয়ার ব্যাংক নিতে হচ্ছে না, এক পাওয়ার ব্যাংক দিয়ে আপনি সবগুলো কাজ করে ফেলতে পারবেন। আর এটা খুব সুন্দর দুইটা কালার আমাদের কাছে রয়েছে, পার্পেল রয়েছে, গ্রিন রয়েছে, এবং এটা হোয়াইট কালারটাও আমাদের কাছে আছে। টোটাল তিনটা কালার। তার সাথে আমাদের 20,000 mAh এর Foneng 20,000 mAh একটি পাওয়ার ব্যাংক এসেছে PX102, খুবই রিজনেবল প্রাইস, 2000 টাকার মধ্যে এক বছরের ওয়ারেন্টি সহকারে Foneng দিচ্ছে আপনার 20,000 mAh এর পাওয়ার ব্যাংক, যেটা আপনাকে এক কথা স্যাটিসফাই করবে। একটা ছোটো একটা ডিসপ্লে আছে, পার এনাফ চার্জ ব্যাকআপ নেওয়ার জন্য। চলেন, 20,000 mAh আরও একটি মডেল রয়েছে Foneng ব্র্যান্ডের, যেটার প্রাইস একটু বেশি, সেটা হচ্ছে 22.5 ওয়াট, কিন্তু এখানে বিল্ডিং কেবল রয়েছে, দুইটা কেবল আপনি পেয়ে যাবেন সাথেই বিল্ড করা, আর একটা কেবল তারা এক্সট্রা আপনাকে প্রোভাইড করবে আপনার ডিভাইসগুলো চার্জ করার জন্য। সো এক্সট্রাতে কিন্তু আপনি তিনটা ব্যাকআপ পাবেন। এটাও 20,000 mAh একটি power bank, 22.5 watt fast charging, এবং 30,000 mAh এরও সেম মডেলের পাওয়ার ব্যাংক রয়েছে। যারা 30,000 নিতে চান এই পাওয়ার ব্যাংকটি নিতে পারেন, যেহেতু বিল্ডিং কেবল রয়েছে দুইটা, একটা আর একটা আলাদা একটা কেবল দিয়ে আপনারা চার্জ ব্যাকআপ নিতে পারবেন। আইফোন এবং লাইটেনিং, আইফোন এবং টাইপ সি ইউজারদের জন্য কিন্তু এগুলো খুবই ভালো কাজে দিবে। Foneng আরেকটা প্রোডাক্ট লাইন, নতুন প্রোডাক্ট আসছে BL40, এটা এর আগে আসেনি। BL40 neckband. আপনারা যারা নেকব্যান্ডের মাঝখান থেকে কেবল বের হওয়া নেকব্যান্ড নিতে চান ব্র্যান্ডের, আমি বলবো BL40 এই নেকব্যান্ডে নিতে পারবেন। এটা 1000 টাকার আশেপাশে রয়েছে, খুবই রিজনেবল প্রাইসে তারা অফার করতেছে। আর আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন, ব্র্যান্ডের জিনিসগুলো ইউজ করে কিন্তু মজা পাওয়া যায়, কারণ এগুলো যা বলে তাই থাকে। আর যথেষ্ট পরিমাণ স্ট্রং করেছে, আপনার নর্মাল ইউজে কোনো কিছু হবে না, হেভি ইউজে আপনি করতে পারবেন এটাতে। আর জাস্ট লুকটা দেখেন, এক কথায় অসাধারণ। সো এই সবগুলো প্রোডাক্টের কিন্তু আপনারা যদি বিস্তারিত ভিডিও জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন প্রোডাক্ট সম্পর্কে আপনারা ডিটেলস জানতে চান, আমরা কিন্তু সেই প্রোডাক্টের উপরে আনবক্সিং ভিডিও নিয়ে আসবো।
তার সাথে রয়েছে BL34, এটা আগের প্রোডাক্ট, এটা নিয়ে এর আগে বেশ কয়েকবার কথা বলেছি। খুবই রিজনেবল প্রাইস, 1000 টাকার মধ্যে। 1000 টাকার মধ্যে আজে বাজে প্রোডাক্ট না কিনে ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন, যেমন Foneng রয়েছে, হুকো রয়েছে, আরও কয়েকটা ব্র্যান্ড রয়েছে। আপনারা যদি চান 1000 টাকার মধ্যে আমি কয়েকটা ভালো প্রোডাক্ট সাজেস্ট করে দেবো এবং সাজেশন ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো আজকে এই পর্যন্তই, আজকের জন্য বিদায়, আর বাই বাই।